আমরা এখন ঢুকতেছি গাতি কেন্দ্রে, দেখি গাতি কেন্দ্রে ভোটারের কি অবস্থা আর ভোট কেমন কাস্টিং হইতেছে। এই তো আজকে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী উপজেলা নির্বাচন। আমরা এখন আছি গাতি কেন্দ্রে, গাতি কেন্দ্রে যাইতেছি।
একটা দেন,
তোমরা কি পোস্টার চাও?
একটা দেন, একটা দেন, দেন, আমি একটা দেন, দেন,
যাও,
একটা দেন, একটা দেন,
সব পোস্টার অন পোস্টার দিলে দিলে আমার পুলিশ ধরবো।
একটা দাও,
পোলা মানে কি কই হ্যাঁ,
একটা দেন।
এই তো সরকারি প্রাথমিক বিদ্যালয়।
গাড়ি।
হ্যাঁ কইছি, ফোন দিছি। একটু জায়গা হিন্দে যাবো যে, এর লেগে নিচে যেতেছে আর কি, যে দুই গাছের মাঝখানে বানছে যে, এটা না করে নিচ দিয়ে গেছে। এটা মনে হয় পুরুষের, হ্যাঁ এটা মহিলা। লোক সমাবেশ এরকম খুব কম। ঘাসিগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের অবস্থান। সব জায়গায় ভোটের মানে পাতলা পাতলা ভোটার, ভোটার সমাগম খুব কম। আসসালামু আলাইকুম।
ভোট দিতে যেতেছে না পা, ভোট দেবে কি করতে, ভোট দিলে
ষাট নং ঘাসিগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই তো টুকটাক টুকটাক করে আসতেছে আর এই যে ভোট পড়তেছে। এই তো আমরা অবস্থান করতেছি নয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
নয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে আমাদের অবস্থান। এখানে মোটামুটি ভালোই লোকজন দলে দলে আসতেছে যেতেছে, লাইন ধরে দাঁড়ানোর মতো কিছু নাই, তবে ভোটাভুটি ভালোই চলতেছে, আসতেছে যেতেছে, এই যে আসা যাওয়ার মধ্যে আছে আর কি। মোট কথা এখন ধান বনের সিজন, যার জন্য সকাল দিকে খুব একটা প্রার্থী পড়ে নাই। এখন যে মহিলাদের ভোট প্রার্থীটা একটু বেশি মহিলাদের, এই তো আসা যাওয়ার মধ্যে আছে আর কি। তো এরকম দেখি কয়টা কেন্দ্র আপনাদের ঘুরে ঘুরে দেখাইতে পারি, বেশ কিছু কেন্দ্র আপনাদের ঘুরে দেখানোর ইচ্ছা আছে। সাত নং কৃষ্ণনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তো এখানের টুকটাক পরিস্থিতি, মানুষ আসতেছে, ভোট দিতেছে, যেতেছে। তো এখানকার ভোট পরিস্থিতি।
আমরা ওই মল্লের বাজারের ভোট হইতেছে না, ভোট কেন্দ্র না, ঢুকতেছি না। আমার একটু
তিনের বাইরে যান না, ঠিক না?
হ্যাঁ, ওই যে ইয়ে মাদ্রাসা আছে একটা।
শাকনাইট মোহন মাখন উচ্চ বিদ্যালয়, শাকনাইটে আসছি আমরা, শাকনাইট বিদ্যালয়ে। এখানে ভোট কেন্দ্রের অবস্থা আছে মোটামুটি। হ্যাঁ, এনে মোটামুটি এখন ধান কেটে যাইছে, এখন এখানে ভিড় আছে, পুরুষের এনে এখন ভিড়, মহিলারা সকাল দিকে দিয়ে দিয়েছে। আছে তার আধা ঘন্টা এখন যারা না বাইরে এবার কোনো ই নেই, আইতেছে তা হয়েছে কিছু লোক আইতেছে।
বাইরে মানুষ যেটা সিদ্ধান্ত নিয়ে এরপরে তারা হাজার দিল।
হুম, ধান কাটাটা শেষে এখন তো ভিড় হয়েছে না, এই জায়গায় বেশ ভিড় আছে। এই তো দলে দলে মহিলারা আসতেছে এই কেন্দ্রে, টুকটাক চলতেছে।
যান গা, যান গা, তাড়াতাড়ি যান গা,
যাও তাড়াতাড়ি। যান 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 যান, আপনারা যান।
চলো চলো, এই যে এরিয়া বেশ সরগোল আছে, কোনো সমস্যা নাই। ভোট গণনা শেষ, দরজা জানলা সব লাগাই দিছে।